রয়েছে, অথচ কোরআনের ভিতরে কি আছে আমরা বলতে পারি না, তাহলে আমরা গাধার মতো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এক্সাম্পলই পেশ করেছে কোরআনে। পৃথিবীর সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ বাণী হচ্ছে কোরআন মাজিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ করেছে কোরআনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর দুই, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটি বই যার মধ্যে কোনো সন্দেহ নেই। পৃথিবীর কোন লেখক এ কথা বলতে শুনেছেন যে কোন লেখক চ্যালেঞ্জ করে বলেছে আমি এমন একটি কিতাব লিখলাম, বই লিখলাম যে বইয়ের মধ্যে কোনো ভুল নেই? সূচনাতেই প্রত্যেকটা রাইটার, প্রত্যেকটা অথর, প্রত্যেকটা লেখক সূচনাতেই বলে ক্ষমা মার্জনা, ভুল মার্জনা করবেন, আমার বইয়ের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে উল্লেখ নেই, কোনো সন্দেহ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর সাতাশি, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাইতে আর কারো কথা কি সত্যি হতে পারে? আল্লাহ চ্যালেঞ্জ করছেন কোরআনে। পৃথিবীর এমন কোন রাইটার, কোন লেখক আছে যে তার বইয়ে লিখেছে এইভাবে যে আমি চ্যালেঞ্জ করছি যে আমার বইয়ে কি মুসলিম জাতির জন্য, সেটা আপনাদেরকে প্রথমে এক্সপ্লেইন করলাম, বোঝানোর চেষ্টা করছি। কিন্তু আমরা মুসলিমরা অন্ধভাবে বিশ্বাস করি যে কোরআন আল্লাহর বাণী, কোরআন মধ্যে ভুল নেই, কিন্তু আপনার দাবি মিথ্যা। আপনি স্বীকার করেন কিন্তু জীবনে অ্যাপ্লাই করেন না। হাত তুলুন তো যে কত এখানে যারা উপস্থিত রয়েছেন তার কতজন নিয়মিত কোরআন তেলাওয়াত করেন? আপনাদেরকে অপমান করতে চাইছি না, আমরা গাধার মতো কিনা সেটা এক্সাম্পল পেশ করছি। হাত তুলুন তো কতজন কোরআন তেলাওয়াত করেন? একজনও না। সভাপতি সাহেব যোগ্য সভাপতি, উনি আমার কাছের মানুষ, উনি অনুভব করতে পারছেন যে আসলে বিষয়টা কি, কেন মুসলিম জাতির এত অধপতন। ইতিহাস আমরা তৈরি করব। ইতিহাস কথা কোরআনে বলেছে, কোরআনে বলেছে ভূবিদ্যার কথা, প্রথা কোরআনে বলেছে ভূগোলের কথা, কোরআনে বলেছে উদ্ভিদ বিজ্ঞানের কথা, কোরআন বলেছে সমুদ্র বিজ্ঞানের কথা, কোরআনে বলেছে মায়ের পেটে বাচ্চা কিভাবে হবে, কোরআনে আছে অঙ্কের কথা, কোরআনে আছে ইতিহাসের কথা। আপনি কোরআন থেকে কি নিতে চান, কি জানতে চান? আমি অবাক হই, আজ মুসলিমরা এত অধপতন কেন? তার অন্যতম কারণ হচ্ছে মুসলিমরা কোন ব্যক্তির লেখা জ্ঞান অর্জন করার জন্য, যুক্তি সংগ্রহ করার জন্য ছুটছে।
ভর্তির জন্য চোদ্দ পনেরো হাজার পঞ্চাশ হাজার টাকা ভর্তি হচ্ছে শুধুমাত্র জেনারেল শিক্ষার জন্য। আমি জেনারেল শিক্ষাকে খারাপ মনে করছি না, কিন্তু যে শিক্ষা আপনি নিতে চাইছেন তার চাইতে আরো উন্নত শিক্ষা রয়েছে কোরআনে। কিন্তু কোরআনের জন্য কতটুকু টাকা ব্যয় করেন, কিয়ামতের দিন আপনাদেরকে হিসাব দিতে হবে। চলুন এবার মূল আলোচনা আসা যাক যে বর্তমান শিক্ষার সঙ্গে ইসলামিক শিক্ষার কি সমন্বয় রয়েছে। চলুন বোঝার চেষ্টা করি। ভূগোলের ছাত্র কজন আছেন ভাই? হাত উঠাবেন। ভূগোলের কোন ছাত্র আছে? চলুন কোরআন থেকে বোঝার চেষ্টা করি ভূগোলের কিছু কথা। আজ বিজ্ঞানের যুগ, বিজ্ঞান উন্নত হয়েছে, বিজ্ঞান আমাদের প্রমাণ করেছে যা ভূগোলে রয়েছে। পৃথিবীর সৃষ্টি সম্পর্কে আজ বিজ্ঞান উন্নত হয়েছে, বিজ্ঞান প্রমাণ করেছে। আর বর্তমান সময়ে নববিজ্ঞানীরা সবচেয়ে উন্নত একটা থিওরি বিগ ব্যাং। এই বিগ ব্যাং এর থিওরি অনুযায়ী বিজ্ঞানীরা প্রমাণ করেছে যে আসমান আর জমিন একটা বিন্দুতে মিলিত ছিল, তারপরে সেটা আলাদা আলাদা ভাবে ছায়াপথ তৈরি হয়, আর সেই ছায়াপথ থেকে নক্ষত্র, সূর্য, পৃথিবী ইত্যাদি তৈরি হয়েছে। এটা বিজ্ঞান প্রমাণ করেছে এই কিছুদিন আগে। অথচ কোরআন আজ থেকে দেড় হাজার বছর আগে এই কথা বলেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন সূরা আল আম্বিয়া সূরা নম্বর একুশ।